নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। 1918 খ্রিস্টাব্দে গোলাপ মায়ের কঠিন অসুখ হয়। ঠাকুরের কাছে শ্রীমা গোলাপ মায়ের জন্য প্রার্থনা করছেন। মা বলছেন, ঠাকুর গোলাপকে সারিয়ে দাও, গোলাপ যোগেন যদি না থাকে তাহলে আমার আর এখানে থাকা চলবে না, ওরা গেলে আমি এখানে থাকব কি করে? তারপর বললেন, যোগেন ও গোলাপ আমার জীবনের সব অবস্থাই জানে। আহা, গোলাপের কোনো বিকার নেই, অভিমান বলে কিচ্ছু জানে না। আবার দেখো যোগেনটিও তেমনি। তখন যোগেন এমন ধ্যান করত যে চোখে মাছি ঢুকে বসে থাকলেও কোনো হুঁশই থাকতো না। আহা, ওদের হয়ে যারা বলবে তাদেরই কল্যাণ হবে। সুধীরা দিদি অসুখ থেকে সুস্থ হয়ে ক্রিস্টিন এবং সরলাবালাকে নিয়ে মায়ের কাছে এলে মা বলছেন, সেরেছ মা? সুধীরা দিদি অনেকটাই সেরেছেন বললে মা বলেন, তোমার জন্য বড় ভাবনা হয়েছিল, যা হোক ঠাকুরের কৃপায় সেরেছ মা। এই নিবেদিতাটি গেল, আবার তোমার অসুখ। শুনে ভাবি সুধীরা গেলে স্কুল চালাবে কে? মা নিবেদিতাকে নিজে একটি পশমের পাখা তৈরি করে দিলে নিবেদিতা সেটি নিয়ে অত্যন্ত আনন্দিত এবং অভিভূত হয়ে সবাইকে দেখানোয় মা বলছেন, কি একটা সামান্য জিনিস পেয়ে ওর আহ্লাদ দেখেছ? আহা, কি সরল বিশ্বাস, যেন সাক্ষাৎ দেবী। নরেনকে মানে স্বামীজিকে কি ভক্তি করে, সে এই দেশে জন্মেছে বলে সর্বস্ব ছেড়ে এসে প্রাণ দিয়ে তার কাজ করছে, কি গুরু ভক্তি, আর এই দেশের উপরই বা কি ভালোবাসা। নিবেদিতা বইখানি শুনতে শুনতে ভক্তির প্রসঙ্গ এলে অশ্রুসিক্ত কণ্ঠে মা বললেন, আহা, নিবেদিতার কি ভক্তিই ছিল, আমার জন্য যে কি করবে ভেবে পেত না। রাত্রিতে যখন আমায় দেখতে আসতো, আমার চোখে আলো লেগে বড় কষ্ট হবে বলে একখানি কাগজ দিয়ে ঘরের আলোটি আড়াল করে দিত। প্রণাম করে নিজের রুমাল দিয়ে কত সন্তর্পণে আমার পায়ের ধুলো নিত। দেখতুম যেন পায়ে হাত দিয়েও সংকুচিত হচ্ছে। গৌরীমা প্রসঙ্গে শ্রীমা বলছেন, আশ্রমের মেয়েদের ও বড় সেবা করে, অসুখ বিসুখ হলে নিজের হাতে তাদের গুমুত পরিষ্কার করে। সংসারে ওরও সব তো আর বড় একটা করা হয়নি, ঠাকুর যে সবই করিয়ে নেবে। এই শেষ জন্ম কিনা গোলাপ মা জনৈক স্ত্রীভক্তকে বললেন যে একজন সন্ন্যাসিনী গুরুর দেনা শোধ করতে সাহায্য প্রার্থী হয়ে এসেছেন এবং তাকে কিছু দিতে হবে। মা হেসে বললেন, আমাকে ধরেছিল, আমি কি কারোর কাছে টাকা চাইতে পারি মা? বললুম, থাকো, হয়ে যাবে। গোলাপ মা যখন বললেন যে শ্রীমা তার হিল্লে বা উপায় করে দিয়েছেন, তখন শ্রীমা চুপি চুপি বললেন, গোলাপ তিনখানা গিনি দিয়েছে। একজন স্ত্রীভক্তের ছোট ছেলে খেলতে খেলতে মায়ের বাড়ি উপস্থিত। এই প্রসঙ্গে গোলাপ মা বলছেন, তুমি ওকে ফাঁকি দিতে চেয়েছিলে, পারবে কেন? ওর সুকৃতি ছিল, তাই মাকে দেখতে পেলে। এ কি কম ভাগ্য গা, ওর ভালো হবে। মা গোলাপ মাকে সায় দিয়ে বললেন, হ্যাঁ তাই তো। শেষ অসুখের সময় মা কারোর কারোর কাছে তার আসন্ন দেহত্যাগের সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছিলেন। গৌরী মা মাকে একদিন দেখতে এলে শ্রীমা তাকে বলেন, আমার তো যাবার সময় হয়ে এলো মা, দেহান্তে তুমি আমার অস্থি আশ্রমে নিয়ে রেখো। আর একদিন তিনি গৌরীমাকে বলেন, তোমরা দুঃখ করো না, আমাকে যেতে হবে। গোলাপ মার অসতর্ক চলাফেরা প্রসঙ্গে শ্রীমা বলছেন, রাস্তা পার হচ্ছে তা দেখে শুনে পার হওয়া বাপু, তা নয়, একেবারে চলেছে। পড়বি তো পর এক খ্যাপা ঘোড়ার গাড়ির সম্মুখে সামনের পা দুটো তুলে ঘোড়া আর একটু হলেই তার পায়ের তলায় যেত। খপ করে একটা মিনসে ওকে ধরে টেনে হিড় হিড় করে নিয়ে এলো, গোলাপ বেঁচে গেল। গোলাপ মা প্রসঙ্গে শ্রীমা আরও বলছেন, ওর মানে গোলাপ মার ঘোড়া তো দেখেছ, ঘোড়া নিয়ে গঙ্গা নাইতে গেছে, জলের কাছে ঘোড়া রেখে নাইছে, জোয়ার এসেছে, ঘোড়া ভেসে চলেছে, ঘোড়াও যায় আর গোলাপও তার পেছু পেছু যায়, লোকে হাসছে। শেষে একটা লোক ঘোড়াটা ধরে দিলে। শ্রীমায়ের শরীর ত্যাগের কিছুদিন আগে থেকেই মা রাধুর থেকে মন তুলে নিচ্ছিলেন এবং তাকে জয়রামবাটি পাঠিয়ে দিতে বলছিলেন। যোগিন মাও এই বিষয়ে প্রশ্ন করলে শ্রীমা বলেন, ওরা যাচ্ছে, ওই সঙ্গে পাঠিয়ে দাও, মন তুলে নিয়েছি, আর চাই না। তখন শঙ্কিতা যোগেন মা বলেন যে, মা, মন তুলে নিলে তারা কি করে থাকবেন? উত্তরে মা বললেন, যোগেন, মায়া কাটিয়ে দিয়েছি, আর নয়। গোপালের মার অভাব আছে জেনে বলরামবাবুর বাড়ি থেকে তাকে কাপড় চোপড়, রান্না করার জিনিসপত্রের একটি পুঁটলি দেওয়া হয়। এর জন্য ঠাকুর তাকে তিরস্কারসূচক কথা বলেন। কিন্তু নহবতে মার কাছে গোপালের মা একথা জানালে মা তাকে অভয় দেন, উনি বলুন গে, তোমায় দেবার তো কেউ নেই, তুমি আর কি করবে, দরকার বলেই তো এনেছ। বৃন্দাবনে রাধারমণের মন্দিরে মা একদিন ভাবাবেশে দেখলেন যে ঠাকুরের ভক্ত নবগোপাল বাবুর স্ত্রী রাধারমণের পাশে দাঁড়িয়ে চামর দিয়ে হাওয়া করছেন। দেখে খুব খুশি হয়ে মা বললেন, ওর ঠিক ঠিক সেবিকার ভাব কি না তাই। পরে বাসায় ফিরে মা যোগিন মাকে বলেন, যোগেন, নবগোপাল বাবুর স্ত্রী বড় শুদ্ধ, আমি আজ এই রকম দেখলুম। লজ্জাশীলতা মায়ের চরিত্রের একটা লক্ষণীয় বৈশিষ্ট্য ছিল। কোথাও যেতে হলে গোলাপ মাকে সঙ্গে নিতেন, বলতেন, গোলাপ সঙ্গে থাকলে আমার ভরসা। ঠাকুরের বই পড়া, সাধন, দর্শন ইত্যাদি প্রসঙ্গে মা বলেন, এই গোলাপ, যোগিন এরা কত ধ্যান জপ করেছে, এসব আলোচনা করা ভালো। পরস্পরেরটা শুনে ওদেরও, মানে ঢাকার বউ, নবাসনের বউ প্রমুখ, এদেরও মতি হবে। একবার যোগিন মায়ের পিঠে ফোড়া হয়েছে, অস্ত্র হয়েছে। মা বলছেন, আহা, আজকের দিনে, মানে সেদিনটা ছিল মহা অষ্টমীর দিন, যোগিন পড়ে রইল, কত কি করবে মনে সাধ ছিল, একবার এ ঘরে ও আসতে পারল না। এক স্ত্রী ভক্তকে মা বললেন, তুমি যোগিনের কাছে যাচ্ছ কি? বলো আমি একটু পরেই আসছি। নিবেদিতা বালিকা বিদ্যালয়ের ভূতপূর্ব প্রধান পরিচালিকা সুধীরা দিদি তখন জয়রামবাটিতে ছিলেন। এই দিন দুপুরবেলা মা জনৈক পুরুষ ভক্তকে ডাকিয়ে বললেন, দেখো, সুধীরা তোমাদের সঙ্গে বিষ্ণুপুর পর্যন্ত যাবে, খুব সাবধানে যেও, ওর গাড়ি তোমাদের দুই গাড়ির মধ্যে রেখো, তোমরা আমার আপনার জন, আমার ছেলে। একবার বর্ষাকালে শরৎ মহারাজ, যোগেন মা ও অন্যান্যরা জয়রামবাটি থেকে কামারপুকুরে গিয়েছিলেন। সেখানে যোগেন মা আছাড় খান শুনে দুঃখিত হয়ে মা বলেন, গোলাপ বলেছিল যোগেন যে যায় দেখি কটা আছাড় খায়। তার এই কথাটির মান রক্ষার জন্য যোগেন এই আছাড়টি খেলে। সাধু বাক্য তো, জপ তপ করে কি না, না ফলে যায় না, তাই সাধুদের কাউকে কিছু বলতে নেই। দক্ষিণেশ্বরে থাকার সময় মা কিভাবে সব অবস্থায় নিজেকে মানিয়ে চলতেন, কিভাবে তার সব ইচ্ছা পূর্ণ হতো, স্ত্রী ভক্তদের সঙ্গে সেই বিষয়ে আলোচনা করতে করতে মা বললেন, লোকে আমাকে ভগবতী বলে, আমিও ভাবি সত্যিই বা তাই হব, নইলে আমার জীবনে অদ্ভুত অদ্ভুত যা সব হয়েছে, এই গোলাপ যোগিন এরা তার অনেক কথা জানে। আমি যদি ভাবি এইটি হোক কি এইটি খাবো, তা ভগবান কোথা হতে সব জুটিয়ে এনে দেন। বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে একদিন সন্ধ্যার পর মা, যোগেন মা, গোলাপ মা ছাদে পাশাপাশি বসে ধ্যান করছিলেন। অন্যদের ধ্যান শেষ হলেও মা তখনও সমাধিস্থা। হুঁশ হলে মা বলতে লাগলেন, ও যোগেন, আমার হাত কই, পা কই? যোগিন মা মায়ের হাত পা টিপে টিপে দেখালেও অনেকক্ষণ পর্যন্ত মার দেহের কোনো অনুভূতি ছিল না। গোলাপ মা নিচে কারোর সঙ্গে তর্ক করছিলেন শুনতে পেয়ে মা বলছেন, কথায় মত্ত হওয়া ভালো নয়, মন্দটাই ভেবে ভেবে দুঃখ পেতে হয়। গোলাপের সত্য কথা বলতে বলতে চক্ষুলজ্জা ভেঙে গেছে। আমি তো চক্ষুলজ্জা কিছুতেই ছাড়তে পারি না, অপ্রিয় বচন সত্য কদাপি না কয়। আর একদিন গোলাপ মা অপ্রিয় সত্য কথা বললে মা বলেন, ও কি গোলাপ, এ তোমার কীরকম স্বভাব হচ্ছে? রামেশ্বরের অভিজ্ঞতা স্মৃতিচারণ করতে করতে মা বললেন, অনেক লোক আমাকে দেখতে এসেছিল, সেখানকার মেয়েরা খুব লেখাপড়া জানে, আমাকে তারা লেকচার দিতে বললে। আমি বললাম, আমি লেকচার দিতে জানি না, যদি গৌরীদাসী আসতো তবে দিত। একদিন মা বলেছিলেন, যে বড় হয় সে একটিই হয়, তার সঙ্গে অন্যের তুলনা হয় না, যেমন গৌরীদাসী। মাকে ঘোর সংসারীদের মতো ভাই ভাইপো ভাইজিদের জন্য অস্থির হতে দেখে যোগিন মার মনে একবার সংশয় এলে ঠাকুর তাকে দেখিয়ে দেন যে গঙ্গায় নাড়ি ভুঁড়ি জড়ানো সদ্যজাত শিশু ভেসে গেলেও গঙ্গা যেমন অপবিত্র হয় না, মাও তেমনি চিরপবিত্র। ঠাকুর এবং মা এক অভিন্ন। গঙ্গা থেকে ফিরে এসে যোগেন মা মায়ের ক্ষমা প্রার্থী হন এবং মায়ের জিজ্ঞাসার উত্তরে বলেন, তোমার উপর অবিশ্বাস এসেছিল, তা আজ ঠাকুর আমাকে দেখিয়ে দিলেন। মা একটু হেসে বললেন, তার আর কি হয়েছে, অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাস হবে, এই রকম করেই তো বিশ্বাস হয়, এই রকম হতে হতে পাকা বিশ্বাস হয়। অপর আরেকটি ঘটনার কথা। শ্রীমা প্রথমবার বৃন্দাবন থেকে ফিরে বর্ধমানের রাস্তায় কামারপুকুর যান। টাকার অভাবে বর্ধমান থেকে উচালন পর্যন্ত হেঁটে মা ক্লান্ত হয়ে পড়েন।
ক্ষুধায় উচালনে গোলাপ মার রাধা খিচুড়ি খেয়ে মা বারবার বলেছিলেন, ও গোলাপ, কি অমৃতই তুমি রেঁধেছ। গোলাপ মা যে পায়খানা সাফ করে এসে গঙ্গা স্নান না করে ঠাকুরের ফল ছাড়িয়েছিলেন, সেই বিষয়ে নলিনী দিদি অভিযোগ জানালে মা বলেন, গোলাপের মন কত শুদ্ধ, কত উঁচু মন, তাই ওর অত সূচি অসুচি বিচার নেই, অত সূচি বাইটাইয়ের ধার ধারে না, ওর এই শেষ জন্ম, তোমাদের অমন মন হতে আলাদা দেহ দরকার। নলিনী দিদি সূচিবাই প্রসঙ্গে শুদ্ধ অশুদ্ধ মনের কথা উঠলে মা বললেন, তা তো বটেই, যার শুদ্ধ মন সে সব শুদ্ধ দেখে। এই গোলাপের, তখন গোলাপ মা কোনো কারণে সেখানে এসেছেন, এই গোলাপের মনটি কত শুদ্ধ। বৃন্দাবনে মাধবজির মন্দিরে কাদের ছেলে মেয়ে বাহ্য করে গেছে, সবাই বলছে বিষ্ঠা বিষ্ঠা, কিন্তু কেউ ফেলবার চেষ্টা করছে না। গোলাপ তাই দেখে অমনি নিজের ধুতি, নতুন মলমলের ধুতি ছিঁড়ে পুছে ফেলে দিলে। স্ত্রী লোকগুলো দেখে বলছে, এ যখন ফেলেছে তখন এরই ছেলে বাহ্যে করেছে। আমি মনে মনে বলছি, দেখো মাধব কি বলছে। কেউ বা বলছে এরা সাধু লোক, যোগিন স্বামী প্রমুখ ছিলেন, এদের আবার ছেলেপিলে কি, এরা ফেলছেন, সকলের দর্শনের অসুবিধা হচ্ছে, মন্দিরে বিষ্ঠা রয়েছে সেই জন্য। গোলাপ মার প্রসঙ্গে শ্রীমা বলছেন, গঙ্গার ঘাটে যদি কোনো ময়লা থাকে তো গোলাপ হেতা সেতা থেকে ন্যাকড়া কুড়িয়ে এনে পরিষ্কার করে ঘটি ঘটি জল ঢেলে ধুয়ে দিলে, এতে 10 জনের সুবিধা হলো, তারা যে শান্তি পেলে ওতেই গোলাপের মঙ্গল হবে, তাদের শান্তিতে এরও শান্তি হবে। অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে এই জন্মে মনটি শুদ্ধ হয়। দক্ষিণেশ্বরে স্মৃতিচারণ করতে করতে মা বলছেন, ঠাকুরের কাছে কত ভক্তই আসতো, গান কীর্তন হতো, তাই শুনতুম আর ভাবতুম আমি যদি ওই ভক্তদের মতো একজন হতুম তো বেশ ঠাকুরের কাছে থাকতে পেতুম। কত কথা শুনতুম, ওই যোগেন গোলাপ সব জানে, ওরা আমার কাছে যেত আর কখনো কখনো থাকতো। মা যোগেন মার দিকে তাকিয়ে বললেন, কি আনন্দই তখন ছিল যোগেন। যোগেন মা বললেন, সে যে কি আনন্দ তা কি মুখে বলা যায় গো, মনে করলে আজও আমার প্রাণ কীরকম করে ওঠে।
যোগিন মা একদিন দেখলেন মা কতগুলি পান শুধু চুন সুপুরি দিয়ে সাজলেন, আর কতগুলি ভালো করে সাজলেন। তিনি জিজ্ঞাসা করলেন, মা, এগুলিতে মশলা এলাচ দিলে না, এগুলি কার বা ওগুলিই বা কার? মা উত্তর দিলেন, যোগেন, এগুলি মানে ভালোগুলি ভক্তদের, ওদের আমাকে আদর যত্ন করে আপনার করে নিতে হবে, আর ওগুলি অন্যগুলি হলো তার জন্য, মানে ঠাকুরের জন্য, উনি তো আমার আপনারই আছেন। দেবব্রত মহারাজের দেহত্যাগের সময় সুধীরা দিদি খুব কান্নাকাটি না করে স্থিরভাবে পাশে বসেছিলেন শুনে মা বলেন, আহা, একটু ডাক ছেড়ে কাঁদলে শোকটার কিছু লাঘব হতো। দেখো ওর আবার অসুখ বিসুখ কিছু না হয়, একেই তো হার্টের দোষ আছে। কোনো অপচয় না করে সংসারের সুষ্ঠু পরিচালনার ওপর মা জোর দিতেন। সাংসারিক কাজে গোলাপ মার সতর্ক দৃষ্টি ও সুব্যবস্থার প্রশংসা করে অন্য সন্তানদের শ্রীমা শেখাতেন, গোলাপ আমার কোনো জিনিস নষ্ট করবে না, আখের খোসাগুলি পর্যন্ত শুকিয়ে রাখে উনুন ধরাবার জন্য। যোগেন মা বাড়ি যাবেন বলে মাকে প্রণাম করতে এলে মা তাকে আশীর্বাদ করে বলছেন, বড় বেলা হয়েছে, এখানে খেলে হতো না, আবার গিয়ে রান্না করে খেতে কষ্ট হবে। যোগেন মা আপত্তি করে বললেন, তার মা রয়েছেন, তিনি সব রান্নার জোগাড় করে রেখেছেন। তখন মা বলছেন, আর বেলা করো না মা, এসো গিয়ে, বড় রোদ ফুটেছে, অতটা রাস্তা যেতে হবে। গয়লা বউ আহ্লাদিনী ঘোষ শ্রী শ্রী মাকে ঠাকুরজি বলতেন। তিনি কখনো কখনো মায়ের হাত পা টিপে বা চুল আঁচড়িয়ে দিতেন। মা তাকে কলকাতা প্রসঙ্গে বলেছিলেন, যখন কলকাতায় থাকি, যোগেন, গোলাপ, শরৎ এদের কাছে 12 বছরের বহুরীর মতো ভয়ে ভয়ে থাকি। একবার ভানুপিসি কাশীতে বালগোপাল বিষয়ক গান গেয়ে রাজা মহারাজকে ভাবে আবিষ্ট করে দিয়েছিলেন দেখে মা তাকে বলছেন, পিসি তুমি তো সামান্য নও, যে রাখাল মহাসাগর তাকেও তুমি তোলপাড় করে দিলে। একবার মা কলকাতা থেকে দেশে গেলে তার একটা ভালো বালাপোষ দেখতে পাওয়া গেল না। প্রথমে মায়ের মনে দুঃখ হয়, কিন্তু পরে যখন ওটি অন্য জিনিসপত্রের মধ্যে পাওয়া গেল তখন মা আনন্দিত হয়ে বলছেন, বালাপোষের জন্য কি বাবুরামের মা এই বালাপোষটি দিয়েছিল, সেই জন্যেই মন খারাপ হয়ে গিয়েছিল।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের অন্তরঙ্গ ভক্ত এবং পার্ষদ মণ্ডলীকে নিয়ে মায়ের এই স্মৃতিচারণার অদ্ভুত অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।